হ্যালো গাইস, আমাদের শহরে চলে এসেছে একটা বিরাট বড় একটা গর্জিলা, যে কিনা পুরো শহর ধ্বংস করে ফেলছে। এটা নিয়ে কোনো পুলিশ কোনো মাথা ব্যথা নেই, আর কোনো আর্মিরও মাথা ব্যথা নাই। আর এই গর্জিলা পুরো শহরকে ইচ্ছা মতো ধ্বংস করছে, আর শহরের সব মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে। এখন কি হবে? এই মাত্র আমি টিভিতে দেখলাম আমাদের শহরে নাকি বিরাট বড় একটা গর্জিলা চলে এসেছে। কথাটা সত্যি নাকি? আরে টিভিতে দেখালো, কথা তো সত্যি হবে। এখন কি হবে গাইস? গর্জিলার ভয়ে সব মানুষগণ পালিয়ে যাচ্ছে, এটা কোনো কথা?
बंद करो, हाथ जोड़ के मैं मैं।
আর শহরের সব মানুষ নাকি পালিয়ে গেছে। চলো আর সবার আগে আমরা পুলিশ স্টেশনে যাব, তারপর দেখব পুলিশটা কি বলে, কেন এই গর্জিলার সম্বন্ধে কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না এরা। আর গাইস, ভিডিও শুরু করার আগে তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও, আর তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা পাঁচশো সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি, তো তাড়াতাড়ি করে দাও। চলো গাইস, আমরা এই বাইকটা স্পন করে নিয়েছি। চলো এখন দেওয়া যাক পুলিশ স্টেশনের কাছে, আর দেখা যাক পুলিশ এই সম্পর্কে কেন কোনো প্রতিবাদ করছে না, অথবা কেন এই গর্জিলাটাকে শহর থেকে তাড়াচ্ছে না। চলো এটা তো পুলিশের কাছে গেলে বোঝা যাবে। Let's go, let's go. R police স্টেশনটা আমার বাড়ির দাঁড়িয়ে হওয়ায় আমি আমার অনেক লাভ হয়েছে। চলো দেখা যাক পুলিশ স্টেশনের কাছে। চলো এই পুলিশের কাছে যাওয়া যাক এবং বলা যাক কেন এই গর্জিলাটাকে মারছে না বা এই শহর থেকে সরাচ্ছে না। হ্যালো স্যার, আমি কি কিছু বলতে পারি?
আরে হ্যাঁ, যা বলার তাড়াতাড়ি বলো।
তো স্যার, আমাদের শহরে এত বড় আর একটা ভয়ানক মনস মানে গর্জিলা আসলো, তার তাকে কেন কেউ মারতে পারছে না, আর আপনারা কেন এই গর্জিলাটাকে মারছেন না? আর পুরো পুলিশ স্টেশন তো ফাঁকা লাগছে, এই পুলিশ পুরো পুলিশ স্টেশন কোথায় চলে গেল? তাড়াতাড়ি আমাকে উত্তর দিন, কেন এই গর্জিলাটাকে মারা হচ্ছে না?
আরে এই গজিলাটা অনেক ভয়ঙ্কর, তাই কোনো পুলিশ স্টেশন পুলিশের নেই। আর তুমিও এই শহর ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে যাও, কারণ এই গজিলা অনেক বেশি ভয়ানক।
আরে এটা কি বলছো স্যার, আমি কিভাবে এই শহর ছেড়ে পালাতে পারি? তুমি আপনি তাড়াতাড়ি আমাকে কিছু বলুন। চলো গাইস, পুলিশ তো আমাদেরকে কোনো সাহায্য করলো না, উল্টে আমাদেরকে শহর থেকে পালিয়ে যাওয়ার কথা বলছে। চলো এখন আমরা নিজে যাবো গর্জিলাকে মারতে। চলো চলো আমরা বাইকটাকে আগে ঠিক করে নিই, আর আমরা আজকে গর্জিলাকে মেরে ছাড়বো। আর তাই তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও। আর আজকে আমরা গর্জিলাকে একটু পুরো ধ্বংস করে দেবো। তো let's go, let's go, তাড়াতাড়ি যাওয়া যাক। আর আজকে এই গর্জিলার একদিন কি আমার একদিন, চলো যাওয়া যাক, দেখা যাক গর্জিলাটা কোথায় আছে। চলো গাইস, আমরা বাইকটাকে একটু স্পিডে চালাই, আর আমরা চলো তাড়াতাড়ি গিয়ে খুঁজি এই গর্জিলাটা কোথায় আছে। এই দেখো গাইস, গর্জিলাটাকে আমি এই মাত্র দেখেছি। চলো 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 বাইকটাকে একটু তাড়াতাড়ি একটু স্পিডে চালাই। আর এই দেখো ভাই, এই গর্জিলাটা কত বড়।
চলো গাইস আমরা দেখে থাকি, এই দেখো গর্জিলাটাকে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক, let's go let's go. আরে কি গাইস, গর্জিলা তো এখানে একা একা আছে। চলো চলো আমরা তাড়াতাড়ি বাইক থেকে নামি আর একটা। চলো গর্জিলাটার সামনে যাওয়া যাক, let's go let's go. আজকে তো এই গর্জিলাটাকে আমি মেরেই ছাড়বো, let's go. চলো এটা আর একটু সামনে যাই। চলো আজকে তো আমরা গর্জিলাটাকে বাবু রাখবো। আরে এটা তো আমাকে এটা করেছে, তাড়াতাড়ি পালা ভাই, তাড়াতাড়ি পালা পালা পালা। আরে এটা কি হলো গাইস, আমি তো একদম আকাশে উড়ে গেলাম, শিট।